আসসালামু আলাইকুম। আধুনিক মেটাল থেকে আমি আজাদ হোসেন। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ঢালাই নকশা কাস্ট আয়রনের রাজকীয় কিছু মেইন গেট। এই ধরনের মেইন গেট যদি আপনারা আপনার বাড়ির জন্য, স্বপ্নের বাড়ির জন্য তৈরি করতে চান, আধুনিক মেটালের সাথে যোগাযোগ করতে পারেন। আধুনিক মেটাল বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশেই আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি। আমাদের ফ্যাক্টরি ঢাকা যাত্রাবাড়ি কাজলা ভাঙ্গা প্রেস। যে ডিজাইনগুলো আপনারা পছন্দ করবেন এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন। হোয়াটসঅ্যাপে পাঠানোর পর এটার আমরা প্রাইসটা বলে দেব। প্রাইসটা বলে দেওয়ার পর আপনার রেটটাও আমরা বলে দেব। রেটটা বলে দেওয়ার পর আপনার যদি আপনি এই প্রাইসে আমাদের কাছ থেকে কাজটা করাতে সম্মতি হন তাহলে আপনার সাইটটা আমরা ভিজিট করব। সাইট ভিজিট করার পর আপনারা আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পর আপনার কাজটা আমরা শুরু করব। আপনারা কাজটা ভিডিও কলে অথবা আপনাদের লোক পাঠিয়ে দেখবেন। দেখার পর আমাদের যে ফ্যাক্টরি নামে যে অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টে আপনারা RTGS করে অ্যাকাউন্টে টাকাটা দিবেন। কেউ ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আধুনিক মেটাল বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশই আমরা এই কাজগুলো করে থাকি। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর, রংপুর, সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে সার্ভিসটি পাবেন। ডুপ্লেক্স রাউন্ড সিঁড়ি, টেরেসের railing, boundary gate, main gate, মেটালের যাবতীয় কাজ আমরা করে থাকি। মেটালের আপনার বাড়ির মেটালের যত কাজ আছে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে আমরা এই কাজগুলো আপনাদেরকে নিখুঁত নিখুঁত ফিনিশিং দিয়ে এই কাজগুলো আমরা করে দেব, কালার সহকারে করে দেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আধুনিক মেটাল, আমাদের ওয়েবসাইট আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইউটিউব চ্যানেল আছে। আধুনিক মেটাল গুগল সার্চ করলে পরে আপনারা আমাদের গুগল সার্চে আধুনিক মেটালের লোকেশন পেয়ে যাবেন। আমাদের যাত্রাবাড়ি থেকে টোটাল ডেমরা রোডে আমাদের ফ্যাক্টরি। যাত্রাবাড়ি ফ্লাইওভার যেখানে শেষ ওখানে কাজলা ব্রিজ, কাজলা ব্রিজের পর যে পরে স্টপেজ ভাঙ্গা প্রেস, ভাঙ্গা প্রেসের রস প্রেসের শোরুমের পাশ দিয়ে আধুনিক মেটাল এই সাইনবোর্ডটা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।